স্বামী বিবেকানন্দের সংক্ষিপ্ত জীবনী। স্বামী বিবেকানন্দ, যিনি নরেন্দ্রনাথ দত্ত নামেও পরিচিত, উনিশ শতকের শেষের দিকে এবং বিশ শতকের প্রথম দিকে ভারতের একজন আধ্যাত্মিক নেতা এবং দার্শনিক ছিলেন। পশ্চিমা বিশ্বে বেদান্ত ও যোগের ভারতীয় দর্শনের প্রবর্তনের ক্ষেত্রে তিনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব ছিলেন এবং উনিশ শতকের শেষের দিকে হিন্দু ধর্মকে একটি প্রধান বিশ্বে ধর্মের মর্যাদায় এনে আন্তঃধর্ম সচেতনতা বৃদ্ধির জন্য কৃতিত্ব দেওয়া হয়। স্বামী বিবেকানন্দ আঠারোশো তেষট্টি সালের বারোই জানুয়ারি ভারতের কলকাতায় একটি ঐতিহ্যবাহী বাঙালি পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা বিশ্বনাথ দত্ত ছিলেন একজন আইনজীবী এবং মাতা ভুবনেশ্বরী দেবী ছিলেন একজন ধর্মপ্রাণ গৃহিণী। আট ভাই বোনের মধ্যে তিনি ছিলেন চতুর্থ। তিনি পাশ্চাত্য যুক্তিবিদ্যা, পশ্চিমা দর্শন এবং ইতিহাস সহ বিভিন্ন বিষয়ে একটি ঐতিহ্যগত শিক্ষা লাভ করেন। অল্প বয়স থেকেই তিনি আধ্যাত্মিক বিষয়ে আকৃষ্ট হন এবং তার আধ্যাত্মিক যাত্রায় তাকে গাইড করার জন্য একজন শিক্ষকের সন্ধান করতে শুরু করেন। তিনি পাশ্চাত্য যুক্তিবিদ্যা, পাশ্চাত্য দর্শন এবং ইতিহাস সহ বিভিন্ন বিষয়ে ঐতিহ্যগত শিক্ষা লাভ করেন। আধ্যাত্মিক সত্যের সন্ধান। অল্প বয়স থেকেই স্বামী বিবেকানন্দ আধ্যাত্মিক বিষয়ে আকৃষ্ট হয়েছিলেন এবং তার আধ্যাত্মিক যাত্রায় তাকে গাইড করার জন্য একজন শিক্ষকের সন্ধান করতে শুরু করেছিল। আঠারোশো একাশি সালে তিনি রামকৃষ্ণের সাথে দেখা করেন, একজন রহস্যবাদী এবং আধ্যাত্মিক নেতা যিনি তার আধ্যাত্মিক শিক্ষক এবং পরামর্শদাতা হয়ে উঠবেন। রামকৃষ্ণের শিক্ষাগুলি বিবেকানন্দের উপর গভীরভাবে প্রভাবশালী ছিল এবং আধ্যাত্মিক পথ সম্পর্কে তার বোঝার গঠনে সাহায্য করেছিল। আঠারোশো ছিয়াশি সালে রামকৃষ্ণের মৃত্যুর পর বিবেকানন্দ এবং তার অনুসারীদের একটি দল আনুষ্ঠানিকভাবে সন্ন্যাস গ্রহণ করেন এবং সন্ন্যাসী হন। আঠারোশো ছিয়াশি সালে রামকৃষ্ণের মৃত্যুর পর বিবেকানন্দ এবং তার অনুগামীদের একটি দল আনুষ্ঠানিকভাবে সন্ন্যাস গ্রহণ করেন এবং সন্ন্যাসী হন। স্বামী বিবেকানন্দ আধ্যাত্মিক বিষয়ে কথা বলতে এবং জাতীয় গর্ব এবং সমাজসেবাকে উৎসাহিত করে ভারত জুড়ে ব্যাপকভাবে ভ্রমণ করেছিলেন। এছাড়াও তিনি নারী শিক্ষা এবং শ্রমিকদের অধিকারের জন্য একজন প্রভাবশালী উকিল হয়ে ওঠেন। রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা। আঠারোশো সাতানব্বই সালে তিনি রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন, একটি হিন্দু সন্ন্যাসী সংগঠন এবং মিশন যা সমাজসেবা এবং আধ্যাত্মিক শিক্ষায় নিযুক্ত। মিশনটি আজও বিকশিত হচ্ছে। এটি শিক্ষা, স্বাস্থ্যসেবা এবং দুর্যোগ ত্রাণ প্রদানের মতো বিভিন্ন দাতব্য কর্মকাণ্ডে সক্রিয়। মিশনটি স্কুল ও কলেজ, হাসপাতাল এবং গ্রামীণ উন্নয়ন কেন্দ্র স্থাপন করে এবং গণধ্যান অনুষ্ঠানের আয়োজন করে। শেষ দিন। স্বামী বিবেকানন্দ চৌঠা জুলাই উনিশশো দুই তারিখে উনচল্লিশ বছর বয়সে কলকাতায় মৃত্যুবরণ করেন। যদিও তার সংক্ষিপ্ত জীবন খুবই সংক্ষিপ্ত ছিল, তবু তার শিক্ষা ও লেখাগুলি বিশ্বজুড়ে বহু লোকের দ্বারা ব্যাপকভাবে অধ্যয়ন এবং অনুসরণ করা অব্যাহত রয়েছে। ধর্মীয় সহনশীলতা, জাতীয়তাবাদী গর্ব ও স্বাধীনতা, সকলের জন্য শিক্ষা এবং দরিদ্র ও সুবিধাবঞ্চিতদের সেবা সম্পর্কে তার ধারণাগুলি প্রভাবশালী এবং সমাজে আজও ব্যাপক প্রভাব ফেলেছে। তিনি ভারতে একজন সাংস্কৃতিক আইকন হিসেবে সম্মানিত এবং তার শক্তিশালী বক্তৃতা এবং বক্তৃতাগুলির জন্য স্মরণ করা হয়, যা পশ্চিমে বেদান্ত এবং যোগের শিক্ষাকে জনপ্রিয় করতে সাহায্য করেছিল। ধন্যবাদ সকলকে আমাদের ভিডিওটি দেখার জন্য। আমাদের বায়োগ্রাফি ভিডিওর নতুন নতুন পর্ব দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।